আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা A4tech হেডফোন কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। এখানে দেখতে পাচ্ছেন A4tech original একটি হেডফোন। তো এই হেডফোনটা কেমন আপনাদেরকে আজকে এই ভিডিওতে দেখাবো। তো চলেন আমরা এটা আনবক্সিং করব। কম বাজেটের ভিতর যারা ভালো একটি হেডফোন কিনতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই এই হেডফোনটি নিয়ে ব্যবহার করতে পারেন। তো প্রথমে আমি বক্সটি খুলে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হেডফোনটি রয়েছে। তো এখানে পলি অবস্থায় আপনারা হেডফোনটা পাবেন। এই হেডফোনটা কিন্তু A4tech original একটা হেডফোন। তো আমি আপনাদেরকে জানিয়ে দিব এটার প্রাইস কত নিয়েছে এবং কি হেডফোনটির সাথে কি কি পেয়েছি সবকিছুই আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো পলিটা খোলার পরে দেখতে পাচ্ছেন হেডফোনটি, এখানে জ্যাক রয়েছে, দেখতে পাচ্ছেন হেডফোন জ্যাক রয়েছে। তো পাশাপাশি আপনাদেরকে আমি হেডফোনটা যদি একটু দেখাই, এখানে দেখতে পাচ্ছেন এই হেডফোনটা মূলত আপনারা ডেস্কটপ দিয়ে ব্যবহার করতে পারবেন, ল্যাপটপ, ডেস্কটপ এবং কি মোবাইল দিয়েও কিন্তু ব্যবহার করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভলিউম রয়েছে, ভলিউম বাটন রয়েছে, সাউন্ড ভলিউম বাটন কমাতে পারবেন, বাড়াতে পারবেন। এখানে হেডফোন জ্যাক রয়েছে পাশাপাশি। এই দুইটা হেডফোন জ্যাক দিয়ে কিন্তু আপনারা এই বক্সের সাথে কানেকশন করে কিন্তু আপনারা এটা এই সাউন্ড শুনতে পারবেন। এবং কি আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে যদি হেডফোনটার অ্যাডজাস্টটা দেখায়, এখানে দেখতে পাচ্ছেন আপনারা মাথায় কিন্তু ক্লিপের মাধ্যমে এটা বড় ছোট করে অ্যাডজাস্ট করে নিতে পারবেন, আপনার এটা আপনারা অ্যাডজাস্ট করতে পারবেন। এবং কি হেডফোনের যে কানের জায়গাটা দেখতে পাচ্ছেন খুবই সফট, কিন্তু এখানে ফোম ব্যবহার করা হয়েছে। একেবারেই কিন্তু এটা ইজিলি আপনারা দেখতে পাচ্ছেন এখানে অ্যাডজাস্ট করতে পারবেন। তো এখানে কিন্তু আপনারা ছোট বড় করে নিয়ে আপনাদের সাইজ অনুযায়ী কিন্তু এখানে আপনারা মাথায় কিন্তু পরে নিতে পারবেন। তো এখানে কিন্তু আপনাদেরকে যদি একটু দেখাই, ফোনটাতে কিন্তু আপনারা মাইক্রোফোন পেয়ে যাবেন এবং কি ফ্লেক্সিবল রয়েছে হেডফোনটা, কিন্তু খুব সহজেই কিন্তু ভালো কমফোর্ট একটা আরামদায়ক আপনারা ফিল পাবেন। হেডফোনটা ব্যবহারে কিন্তু দীর্ঘক্ষণ আপনারা ব্যবহার করতে পারবেন, এটা একদম কমফোর্ট, খুবই সফট হেডফোন আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে দুইটা হেডফোন জ্যাক রয়েছে, এটা আপনারা বক্সের সাথে কানেকশন করে আপনারা ডেস্কটপ দিয়ে ব্যবহার করতে পারবেন, মোবাইল দিয়েও আপনারা ব্যবহার করতে পারবেন জ্যাক দিয়ে। এখানে দেখতে পাচ্ছেন মাইক্রোফোন রয়েছে, আপনারা চাইলে ফোনে কথা বলতে পারবেন এবং কি ভয়েস রেকর্ডিং করতে পারবেন এই হেডফোনটার মাধ্যমে। এখানে খুবই ভালো মানের মাইক্রোফোন রয়েছে, এটা আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি। ভিতরে কিন্তু দেখতে পাচ্ছেন খুবই সফট ফোম ব্যবহার করা হয়েছে। A4tech যে অরিজিনাল দেখতে পাচ্ছেন, এই হেডফোনটি কিন্তু আপনারা এক বছর অফিসিয়ালিভাবে আপনারা এটা ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই হেডফোনটির দাম মাত্র এগারোশো টাকায় আপনারা নিতে পারবেন। তো হেডফোনটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটি লাইক করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব। হেডফোনটা পরার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে একেবারেই কিন্তু ফিটিংস একটা হেডফোন আপনারা দেখতে পাচ্ছেন। কানের জায়গাটা কিন্তু খুবই সফট এবং কি আরামদায়ক লাগে। অনেকেই আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমি পরার পর আপনারা দেখতে পাচ্ছেন খুবই ফিটিংস হয়েছে খুব সুন্দর করে। এই জ্যাকটা দিয়ে কিন্তু আপনারা দুইটা কানেকশন করে কিন্তু মোবাইলের মাধ্যমে আপনারা যদি গান শুনতে চান তাহলে অবশ্যই এই দুইটা হেডফোনের জ্যাকের সাথে আপনারা কিন্তু এখানে কানেকশন করে নেবেন। এখানে কিন্তু টু বাই ওয়ান হয়ে যাবে। তারপর আপনারা কিন্তু এটা মোবাইলের সাথে কানেকশন করে কিন্তু আপনারা গান শুনতে পারবেন। তো আমি কিন্তু দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু কানেকশন করে দিয়েছি। এই হচ্ছে, এটা কিন্তু আপনারা দেখতে পারবেন মোবাইলের সাথে হেডফোন জ্যাকের সাথে এটা কানেকশন করবেন। এটা কিন্তু এক্সট্রা একটা কর্ড দেওয়া হয়েছে আপনাদের হেডফোনের সাথে। তো মোবাইলের সাথে কানেকশন করার পর কিন্তু আপনারা এখানে আপনারা গান শুনতে পারবেন এবং কি কথা বলতে পারবেন, ভয়েস রেকর্ডিং করতে পারবেন। তো হেডফোনটি কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।